বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আমি আজকে তোমাদের সামনে বায়ু যে চাপ প্রয়োগ করে তার আরেকটা প্রমাণ দেখাচ্ছি। তো প্রথমে দেখো, আমাদের এখানে নর্মাল পরিবেশের যে টেম্পারেচার, তাহলে এখানে দেখো এই টেম্পারেচার এখানে যে পরিমাণ বায়ু চাপ দিচ্ছে, তাহলে এর মধ্যেও কিন্তু দেখো বায়ু আছে, তাহলে এখানেও বায়ুর চাপ যা আমার পরিবেশের বায়ুর চাপও কি সেম, কারণ এর মধ্যে যে বায়ু পরিবেশের বায়ু কি সেম টেম্পারেচারেই আছে। আচ্ছা দেখো, আমরা যখন এইখানে এই গ্লাসটাকে রাখতেছি, দেখো আমার এই পরিবেশের যে বায়ুর চাপ এর ভিতরে কিন্তু বায়ু আছে, বায়ু শূন্য না। তাহলে এখানেও আমার কি দুটা বায়ুর চাপ কি সেম, যার কারণে দেখো এখানে আমার পানির লেয়ার যা দেখো দুটা লেয়ারই কিন্তু কি সমান, এই জন্য আমি রঙিন পানি নিছি যাতে তোমাদের বুঝতে সহজ হয়। আচ্ছা, এইবার আমরা যদি কোনোভাবে দেখো এই গ্লাসের এর ভেতরে এভাবে তাপ দিয়ে এখানকার অণুগুলো যদি বের করে নিতে পারি, তাহলে এই গ্যাস অণুগুলো কি বাইরে বের হয়ে যাবে। দেখো এখন আমরা কি করলাম, একটা মোমবাতি জ্বালালাম। দেখো তাহলে এই মোমবাতি দিয়ে আমি কি করব, দেখো যে এই গ্লাসটাকে আমি এখন তাপ প্রয়োগ করতেছি। দেখো তাহলে এর ভিতরের যে বায়ু অণুগুলো আছে এইগুলো তাপ বৃদ্ধি পেলে কি করবে, গতিশক্তি বৃদ্ধি পাবে এবং এখান থেকে বায়ুগুলো বের হয়ে যাবে। তখন এইখানে বায়ুর পরিমাণ কমে যাবে, তার মানে এখানে বায়ুর চাপ কমে যাবে। তাহলে এই বায়ু এই পরিবেশের যে পরিমাণ চাপ প্রয়োগ করবে, এই চাপের কারণে দেখবে পানিগুলা এই গ্লাসের মধ্যে উপরের দিকে একটু উঠে আসবে, কারণ এই গ্লাসের মধ্যে আমাদের বায়ুর পরিমাণ কি হয়ে গেছে, আগের তুলনায় কমে গেছে, সম্পূর্ণ বায়ু আর নাই, যার কারণে বায়ুর চাপ কি হবে, কমে যাবে। দেখো আমরা এখানে গ্লাসটাকে রাখলাম, দেখো এই যে পানি উপরে উঠতেছে, খেয়াল করছো? দেখো আগের লেয়ার ছিল আমার এই পর্যন্ত, দেখো এবার লেয়ার আসছে কোন পর্যন্ত, এই পর্যন্ত। তার মানে এই যে বায়ু দেখো এখানে চাপ দিচ্ছে, পানিটা কি হলো এই চাপের কারণে উঠে গেল। তো আশা করি তোমরা আমাদের পরিবেশের যে বায়ু যে একটা চাপ প্রয়োগ করে তা আমরা এখান থেকে খুব সহজে বুঝতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।